হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Farzana Ireland থেকে বলছি। গুড মর্নিং সবাইকে। আমার এখানে এখন সকাল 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 ঘুম থেকে উঠেই বাচ্চাদেরকে স্কুলে দেওয়ার আগে আমি আমার এই কিচেনের জানালা দিয়ে আমি দেখি আজকের ওয়েদারটা কেমন। আজকের ওয়েদারটা সুন্দর, খুব মিষ্টি রোদ উঠেছে। এরকম মিষ্টি রোদ উঠলে কিন্তু খারাপ লাগে না, ভালো লাগে। তবে অনেক ঠান্ডা পড়েছে আজকে। অবশ্য বাচ্চাদের স্কুলে দেওয়ার পর আমার অ্যাপয়েন্টমেন্ট আছে ডক্টরের, সেই অ্যাপয়েন্টমেন্টে যেতে হবে। সেজন্য আমি বাচ্চাদেরকে স্কুলে দিয়ে বের হয়ে গেলাম হসপিটালের দিকে। আমার বাসা থেকে হসপিটাল অবশ্য কাছেই, বেশি দূরে না। হেঁটে গেলে 10 মিনিটের মতো টাইম লাগে। তবে আমি যদি কার ড্রাইভ করে যাই তাহলে দেখা যাবে সেই 10 মিনিটের রাস্তায় 15-20 মিনিট লেগে গেছে। তো সেজন্য মনে হলো যে আমি হেঁটেই চলে যাই। আর সকালবেলা হাঁটলে কিন্তু এমনিতেও ভালো লাগে, শরীর মন দুটোটাই। সেজন্য আমি হাঁটছি। আবার আজকে ওয়েদারটাও সুন্দর। এই তো আমি হসপিটালে চলে আসলাম। আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল, কারণ আমি খুব অসুস্থ ছিলাম, আমার একটা সার্জারি হয়েছে, সেজন্য ডক্টর বলেছে আজ আসার জন্য, চেক আপের জন্য, সেজন্য আমি এসেছি। আসলে আমি এতদিন সেরকমভাবে রেগুলার ভিডিও দেইনি আমার চ্যানেলে, খুব ব্যস্ত ছিলাম সেজন্য। তো এখন থেকে ট্রাই করব ভিডিও দেওয়ার জন্য। আমি বাসায় এসে অবশ্য আমি একটু পাস্তা গরম করে নিচ্ছি খাওয়ার জন্য। আমার কাছে মনে হচ্ছে কিছু একটা খেতে হবে, কারণ বাচ্চাদের জন্য এই পাস্তাটা আজকে তৈরি করেছিলাম টিফিন দেওয়ার জন্য। সেজন্য মনে হলো যে আমি একটু খেয়ে নিই। আর আমার কাছে কিন্তু পাস্তাটা খারাপ লাগে না, ভালো লাগে। আর সাথে একটা তেলের পিঠা নিয়েছি, কারণ আমি গতকালকে তেলের পিঠা বানিয়েছিলাম, তো মনে হলো যে একটা নেই একটা খাই। তেলের পিঠা কিন্তু শীতের মধ্যে খেতে খারাপ লাগে না, সব ধরনের পিঠাই শীতের সময় খুব ভালো লাগে। আর আমাদের এখানে যেহেতু শীতই বেশি আয়ারল্যান্ডে, তো সেজন্য বললাম যে পাস্তাটা খেয়ে তারপর একটু পিঠাটা খেয়ে নেব। তো আমার মোটামুটি পাস্তা পিঠা সবই শেষ। তো আমি নিজের জন্য গরম গরম কফি বানিয়ে নিলাম। বাইরে আমার পার্সেল এসেছে দেখলাম, এটা অবশ্য আমি অর্ডার করিনি, আমার হাজব্যান্ড করেছে। আবার একটু বাইরে বের হলাম, বের হয়ে দেখলাম খুব সুন্দর রোদ উঠেছে, ঝলমলে এখন, খুব ভালো লাগে এরকম রোদ উঠলে। তো আমার হাজব্যান্ড বলল যে সে নাকি আসছে, তা আমাকে নিয়ে এসে একটু শপিং মলে যাবে। এই তো আমরা দুইজন একসাথে মিলে শপিং মলে চলে আসলাম। সে তার জন্য শুজ দেখছে কোনটা নেবে। তো আমি দেখছিলাম, সে অবশ্য আমাকে দেখালো এইমাত্র তার কাছে কোনটা ভালো লাগে। তো আমি দেখছি সে দেখা যায় প্রত্যেকটা জিনিসই কেনার আগে সে অবশ্য আমাকে একটু দেখায়, সে বলে যে আমার পছন্দ নাকি অনেক সুন্দর, তার কাছে ভালো লাগে। সে নিজে আসলে চুজ করতে পারে না কোনটা নেবে। এই তো আমাদের কেনাকাটা শেষ। আজকে এ পর্যন্তই, আবার কথা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন। Thank you.